শাকিব খানের আপকামিং যে প্রজেক্ট, সেই প্রজেক্টে তার পারিশ্রমিক ধার্য করা হয়েছে 3 কোটি টাকা। তো এই প্রজেক্ট সম্পর্কে অলরেডি সোশ্যাল মিডিয়াতে অনেক নিউজ হয়ে গেছে। সো আমার মনে হয় যে আপনি অলরেডি জানেন যে এটা লার্জার দ্যান লাইফ একটা সিনেমা হবে, এখানে অ্যাকশন থাকবে এবং ঢাকার খুবই কুখ্যাত একজন গ্যাংস্টারের আদলে ক্যারেক্টারটাকে ডিজাইন করা হবে। তো আমার আজকের আলোচনার বিষয়বস্তু মূলত এই যে শাকিব খানের পারিশ্রমিক, এটা কি অনেক বেশি বাংলাদেশের মার্কেট প্লেস অনুযায়ী নাকি খুবই কম হয়ে গেছে। এখন প্রজেক্টটা সম্পর্কে আপনারা যেহেতু জানেন অলরেডি, সো এটা নিয়ে তেমন কোনো কথা বলবো না। বাট আমার মনে হচ্ছে যে আমরা একই ধরনের সিনেমা বারবার নির্মাণ করতেছি, যদি না হিউজ একটা ডিফারেন্স থাকে লুকের মধ্যে বলেন বা সিনেমার মেকিং হোক বা অন্যান্য বিষয়বস্তুর মধ্যে হিউজ কোনো ডিফারেন্স যদি না থাকে, দেন আমার পার্সোনালি এই ব্যাপারটা মনে হচ্ছে যে আমরা একই টেকনিক বারবার ইউজ করতেছি এবং এই ব্যাপারটা একটা সময় গিয়ে ওভার স্যাচুরেটেড হয়ে যাবে। এর কারণ কি দেখেন, একটা ইন্ডাস্ট্রিতে যখন একটা সিনেমা সাকসেসফুল হয়, let's say example হিসেবে আমি ধরে নিলাম বরবাদ, বরবাদ ভয়ঙ্কর রকম কালেকশন দিয়েছে এবং এরপরে অনেক প্রডিউসার আগ্রহী হবে শাকিব খানের পেছনে বা অন্য কোনো হিরোর পেছনে টাকা ইনভেস্ট করতে। সো এর ফলে দেখা যাবে যে একই ধরনের সিনেমা বারবার তারা নির্মাণ করতেছে, যেহেতু ওই সিনেমাটা সাকসেসফুল হয়েছে, তো that's why সবাই ওই টাইপের সিনেমাই নির্মাণ করতে যাবে। তো সমস্যা যেটা হয়েছে যে একই ধাঁচের সিনেমা দর্শক দেখতে দেখতে জাস্ট বিরক্ত হয়ে যাবে এবং এই ব্যাপারটার এন্ড হবে তখন যখন সিনেমাগুলো বক্স অফিস থেকে একদম ডিজাস্টার হয়ে বের হয়ে যাবে তখন। এর বেশ ভালো একটা এক্সাম্পল আপনি দেখবেন কেজিএফ। এই সিনেমাটা সাকসেসফুল হবার পরে কিন্তু কেজিএফ এর সস্তা ভার্সন অনেক এসেছে এবং সেই সিনেমাগুলো কিন্তু খুব একটা ভালো করতে পারেনি। তো যেহেতু সিনেমার সাথে বিজনেস এই ব্যাপারটা কানেক্টেড, সো এটা কিন্তু খুব সিম্পল একটা বিষয়। একটা বিজনেসম্যান সিনেমা সম্পর্কে খুব আহামরি কোনো আইডিয়া রাখে না, তিনি দেখবে এই সিনেমাটা কত কালেকশন এনেছে। তো যদি দেখে যে ওকে সেফ, তিনি কিন্তু সেম টাইপের আর একটা সিনেমা নির্মাণ করতে চাইবে বা সেম টাইপের সিনেমা যদি অন্য কোনো ডিরেক্টর নির্মাণ করতে চায় তিনি সেখানে টাকা ইনভেস্ট করতে চাইবে। তিনি কিন্তু রিস্ক ফ্যাক্টর বা behind the scene over saturated হয়ে যাচ্ছে কিনা এত ব্যাপার স্যাপার দেখবে না। সো সেখান থেকে আমার মনে হচ্ছে যে আমরা একই ধাঁচের সিনেমা বারবার নির্মাণ করতেছি, বাট স্টিল যদি সিনেমার কোর ভিন্ন হয়, লুক ভিন্ন থাকে, অ্যাকশনের ধরন একটু ইউনিক থাকে, দেন আমার কোনো আপত্তি নেই। বাট আমি পার্সোনালি যেটা ফিল করি যে শাকিব খানের বিভিন্ন ধরনের সিনেমায় এখন কাজ করা উচিত, এটা তার জন্য একটা পিক সময়। That doesn't mean তিনি একই ধরনের সিনেমা বারবার রিপিট করবে, ভিন্ন ভিন্ন সিনেমায় তিনি কাজ করবে। একটা প্রিয়তমা করলো, এরপরে রাজকুমার করলো, দুইটা কিন্তু ভিন্ন দর্শকের জন্য বানানো, সো ভিন্ন ভিন্ন কাজ তিনি করতেই পারে। এবারে মেইন পয়েন্টে আসি, মেইন যে আলোচনার বিষয়বস্তু সেটা হলো 3 কোটি টাকা পারিশ্রমিক। অনেকেই এই ব্যাপারটার সাথে এগ্রি করবে, অনেকে বেশ খুশি কারণ তিনি ডিজার্ভ করে। ইয়েস, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই, শাকিব খান ডিজার্ভ করে, কারণ তার ব্র্যান্ড ভ্যালু এখন বাংলাদেশে ভয়ঙ্কর রকম বেড়ে গেছে। মানে শাকিব খানের নাম শুনেই মানুষ সিনেমা দেখতে যাবে। লাস্ট 2-3 বছরে তিনি সেই কাজ করে ফেলেছে, সেই গ্রহণযোগ্যতা তিনি দর্শকের কাছ থেকে অর্জন করে নিয়েছে। তবে এখানে আরও একটা ব্যাপার আমি বলতে চাইবো যে একজন স্টার হোক বা একজন অভিনেতা হোক, তিনি তার পারিশ্রমিক কত টাকা ধার্য করবে এটা একান্তই তার পার্সোনাল ব্যাপার। তিনি চাইলে 50,000ও ধরতে পারে, আবার let's say 5 কোটিও ধরতে পারে, এটা একান্তই তার ব্যক্তিগত বিষয়। বাট মার্কেট এই বিষয়টার জন্য কি কি বাধার সম্মুখীন হবে, এটা নিয়ে মূলত আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমত, একটা কমার্শিয়াল সিনেমার কথা যদি আপনি চিন্তা করেন, সেখানে 3 কোটি টাকা ভাই কোনো টাকাই না। কারণ শাকিব খানকে নিয়ে যদি মোটামুটি ভালো মানের একটা সিনেমা আপনি নির্মাণ করতে পারেন, সেখানে আপনি 20 থেকে 40 কোটি অথবা 50 কোটি আপনি তুলে আনতে পারবেন যদি মোটামুটি ভালো মানের একটা সিনেমা বানান। তো সেখানে কোনো সমস্যা নেই। বাট অ্যাকচুয়াল সমস্যা যেটা হবে সেটা হলো, let's say একটা খুব সাধারণ গল্প, তো সেই সিনেমার যে লুক অ্যান্ড ফিল বা সেই সিনেমার যে বাজেট বা অন্য যারা আর্টিস্ট থাকবে, তো সেই সিনেমার সব মিলিয়ে বাজেট আসলে খুব একটা বেশি আসে না। তো সেখানে একজন নতুন ডিরেক্টর যদি শাকিব খানকে নিয়ে কাজ করতে চায়, দেন তাকে 3 কোটি টাকা দিয়ে পুরো সিনেমাটা বের করে আনতে কিন্তু সিনেমার বাজেট অনেক বেশি হয়ে যাবে। তো দেখা গেল সিনেমার যে স্টোরিটা সেটা একটা নিশ, বা let's say ধরেন একটা এক্সপেরিমেন্টাল সিনেমার কথাই যদি বলি, যদি কোনো এক্সপেরিমেন্টাল সিনেমা হয় দেন সেটা তো ইনিশিয়ালি অনেক মানুষ দেখবে না, রাইট? কমার্শিয়াল সিনেমার মতো হুমড়ি খেয়ে মানুষ দেখবে না। সো এই প্রজেক্টটার ক্ষেত্রে কিন্তু বিষয়টা ব্যাকফায়ার করতে পারে, বিষয়টা ভয়ঙ্কর একটা অগ্নি পরীক্ষা হবে টিমের জন্য, পুরো টিমের জন্য সেটা ভয়ঙ্কর একটা পরীক্ষা হবে। সাপোজ আপনি ধরেন যে শাকিব খানকে নিয়ে একটা এক্সপেরিমেন্টাল কাজ কেউ করতে চাইলো, let's say দাগির মতো একটা গল্প, সেই গল্প দিয়ে একজন একটা সিনেমা নির্মাণ করতে চাইলো। তো তখন যদি শাকিব খানকে শুধুমাত্র 3 কোটি পারিশ্রমিক দিতে হয়, দেন পুরো সিনেমার বাজেট যদি 5 থেকে 6 কোটি থাকে, দেন সেই বাজেটটা কিন্তু 10 থেকে 12 কোটিতে চলে যায়। সো এক্সপেরিমেন্টাল একটা সিনেমার ক্ষেত্রে কিন্তু দর্শক থাকবে খুবই কম এবং ডিরেক্টর তিনিও কিন্তু বেশ অগ্নি পরীক্ষার মধ্য থেকে যাবে, কারণ তিনি জানে না যে এই কাজটা আদৌ ওয়ার্ক করবে কি না বাংলাদেশের মার্কেটে। তিনি জাস্ট দেখতে চাচ্ছে একটা নতুন জনরা তিনি ইন্ট্রোডিউস করাতে চাচ্ছে। তো সেখানে কিন্তু একটা সমস্যা বা একটা রিস্ক থেকেই যায়। এই এত সমস্যার কিন্তু একটা বেশ ভালো সমাধান আছে, সেটা হলো যখন তিনি স্ক্রিপ্টটা দেখবে তখন কিন্তু সেই অনুযায়ী এবং পুরো সিনেমাটা কোন স্কেলে নির্মাণ করা হবে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু তার পারিশ্রমিক আরও কম নিতে পারবে। সো এটা যদি করে দেন সেইটা আমার মনে হয় যে অনেক বেশি ইফেক্টিভ হবে মেকার টিম এবং তার জন্যে। বাট এটা যদি না হয় দেন 3 কোটি বাজেট বাংলাদেশি মার্কেট প্লেস অনুযায়ী আমি বলবো যে হিউজ একটা বাজেট। যদি তিনি একের পর এক কমার্শিয়াল সিনেমা করেই যায় এবং ভালো সিনেমা করে এবং প্রত্যেকটা প্রজেক্ট যদি ক্লিক করে, দেন সেখানে তো কোনো সমস্যা থাকছে না। বাট আমার মনে হচ্ছে তার ভিন্ন ভিন্ন ধরনের সিনেমা ট্রাই করা উচিত, বড় বাজেটের সিনেমাও করা উচিত, আবার ড্রামাতেও কাজ করা উচিত, আবার এক্সপেরিমেন্টাল কাজও করা উচিত। সো এই ছিল পুরো বিষয় নিয়ে আমার মতামত। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? আপনার কি মনে হচ্ছে যে এই যে পারিশ্রমিকটা কি অনেক বেশি হয়ে যাচ্ছে বাংলাদেশের জন্য, নাকি ঠিক আছে? আপনি আপনার মতামত কমেন্টে ডেফিনেটলি আমাকে জানাবেন। আপনার সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই। যদি এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন দেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।